সমুদ্র সৈকত দেখছি, অনেক মানুষ এনজয় করছে, ওয়েদারটাও সুন্দর, সবকিছু মিলিয়ে অনেক ভালো লাগছে।
আজকে শুক্রবার ছুটির দিন, মানুষের অনেক ঝামেলা দেখছি, অনেক ভিড় দেখছি, সব মিলিয়ে অনেক সুন্দর লাগছে।
এটাই হচ্ছে আমার ফার্স্ট কক্সবাজার ট্যুর, তো আমার অনেক ভালো লাগতেছে। মানে আনএক্সপেক্টেডলি যতটুকু হচ্ছে আমার ঝড় হোক বৃষ্টি হোক, তারপর আমার খুব ভালো লাগছে।
অনেক বড় বড় ঢেউ, বিশাল ঢেউ, ঢেউটা আমার কাছে খুব ভালো লাগতেছে। আর যতবারই আসছি কখনো এরকম ঢেউ দেখিনি।
জীবনের প্রথমবার এসেছি এখানে, খুবই কক্সবাজারটা খুবই একটা মজার, দেখে অনেক ভালো লেগেছে।
আজকে এবং আগামীকাল পর্যন্ত কক্সবাজার কোনো হোটেল, রেস্টুরেন্ট, হোটেল, কটেজ খালি আছে বলে আমার জানা নেই এবং আরও অনেক গেস্ট রুম পায়নি, তারা রিজার্ভেশন দিয়ে না আসার কারণে রুম পায়নি। যেভাবে পর্যটক আসছে ইনশাল্লাহ আমরা যারা পর্যটন ব্যবসায়ী আছে আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
প্রচুর জনসমাগম, প্রচুর ভিজিটর আছে, আমরা প্রচুর পুলিশও আমরা নিরাপত্তার দায়িত্বে আছি, অনেকগুলি টিম আমরা কাজ করছি সিভিলে এবং পোশাকে। তো জনগণের সাথে যারা ভিজিটে আসে তাদের সাথে আমরা কথা বলেছি, সবাই সন্তুষ্ট আছে ইনশাল্লাহ, নিরাপত্তার কোনো ঘাটতি নেই।
মোবাইল ফেলাই এসে তো।
মিন্টু ভাই আছে দিদি মারা।
না।